আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ নুরুল ইসলাম অটো ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আলোচনার বিষয় হলো কন্ট্রোলারের বেসিক ধারণা। কন্ট্রোলার সম্পর্কে যাদের বেসিক ধারণা নাই তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আজকে কন্ট্রোলারের বেসিক ধারণার প্রথম পার্ট। তো আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটি কন্ট্রোলার, একটি হচ্ছে মিশুক ইজি বাইক গাড়ির কন্ট্রোলার, একটি হচ্ছে অটো রিক্সা অটো ভ্যানের কন্ট্রোলার এবং একটি হচ্ছে ডাটাই ডাটাই মোটর কন্ট্রোলার। তো তিনটি কন্ট্রোলারের কাজ মূলত একই। তো এখানে কিছু ওয়াট ক্ষমতার ভিন্নতার বিষয় আছে, এছাড়া অন্য কিছু না। মিশুক কন্ট্রোলারের যে কাজ, অটো ভ্যান অটো রিক্সা কন্ট্রোলারের সেই কাজ এবং ডাটাই কন্ট্রোলারেরও সেম সেই কাজ। একটি কন্ট্রোলারের দুটো সাইড বা দুটো সেকশন থাকে, একটি হচ্ছে ড্রাইভার সেকশন এবং একটি হচ্ছে পাওয়ার সেকশন। তো ড্রাইভার সেকশনের মধ্যে মোট পাঁচটি তার থাকবে, পাঁচটি তার। এই পাঁচটি তারকে বলা হয় ড্রাইভার সেকশন। এর মধ্যে একটা নেগেটিভ এবং একটা পজিটিভ তার পাবেন। নেগেটিভ পজিটিভ ব্যাটারি যে সিরিজ লাইনটা আমরা পেয়ে থাকি হলুদ বোর্ডের সঙ্গে, ব্যাটারি সিরিজ লাইন নেগেটিভ এবং পজিটিভের সঙ্গে কানেকশন দিতে হয়। এবং বাকি যে তিনটি তার রয়েছে হলুদ সবুজ নীল, এই তিনটি তার মোটরের যে থ্রি পিস লাইন রয়েছে হলুদ সবুজ নীল, এই হলুদ সবুজ নীলের সঙ্গে কালারের সঙ্গে কালার মিলিয়ে কানেকশন দিতে হবে। গেল ড্রাইভার সেকশন। এখন আসুন পাওয়ার সেকশন। তো পাওয়ার সেকশনের মধ্যে অনেকগুলো চিকন চিকন তার থাকে, এর মধ্যে আমাদেরকে বেছে বের করতে হয় যে কোনটা কোন তার কোনটা কার সাথে কানেকশন দিতে হবে। তো এখানে একটি তার পাবেন পাওয়ার সেকশনের মধ্যে লাল কালার, এই তারটি হচ্ছে সার্ভিস তার। আর এই তারটি হবে তুলনামূলকভাবে এগুলো তারের সাইডে একটু মোটা এবং এই সার্ভিস তার যেটা হবে এই সার্ভিস তারটা নতুন অবস্থায় মানে প্রথম অবস্থায় এই যে এরকম সুচালো মাথা থাকবে, এরকম সুচালো মাথা। তো আমার এই মাথাটা কাটা পড়ছে, তো এটা হচ্ছে সার্ভিস তার। এখন আসেন সেন্সরের তার, অর্থাৎ মোটরের যে সেন্সর আইসি রয়েছে এই সেন্সর আইসির তার থাকবে মোট পাঁচটি। এই পাঁচটির মধ্যে একটি থাকবে লাল, একটি কালো এবং বাকি তিনটি হলুদ সবুজ নীল। ড্রাইভার সেকশনে যেমন পাঁচটি তার রয়েছে লাল কালো হলুদ সবুজ নীল, তো সেন্সরেরও পাঁচটি তার রয়েছে লাল কালো হলুদ সবুজ নীল। এই পাঁচটি তার হচ্ছে মোটরের যে সেন্সর আইসি রয়েছে এই সেন্সর আইসির সঙ্গে কানেকশন করে দিতে হয়। তো প্রথমে নতুন অবস্থায় এই সেন্সর আইসির এরকম একটা কর থাকবে, পাঁচটি তারে একটা কর থাকবে, যে কটে একদিকে তিনটি তার থাকবে এবং একদিকে দুটি তার থাকবে। এরকম কর দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটি সেন্সর আইসির তো এটি সেন্সর আইসির গেল। এখন আসেন পিকআপের। পিকআপের মোট তিনটি তার থাকবে। তিনটি তারের মধ্যে একটি লাল, একটি কালো এবং একটি হবে সবুজ। লাল, কালো এবং সবুজ। এবং পিকআপের কটি এরকম কালার হয়ে থাকবে, পিকআপ পিকআপের কটি এরকম হয়ে থাকবে। তো এরকম কর দেখে এবং তিনটি তার দেখে লাল, কালো এবং সবুজ, এই তিন কালারের তিনটি তার দেখে আপনারা চিনতে পারবেন এটি পিকআপের তার। তো পিকআপের কটের সঙ্গে পিকআপের কট লাগিয়ে দিবেন। যদি কট না থাকে তাহলে কেটে আপনাকে কানেকশন করতে হবে। তো এখন আসেন, এখানে আরো একটি তার পাবেন, সেটি হচ্ছে স্পিডের তার। এই তারটি হচ্ছে স্পিডের তার। তো এখানে স্পিডের তার চেনার উপায় কি? এখানে স্পিডের তার আপনারা যখন ভোল্টেজ ঢুকাইবেন কন্ট্রোলারে, তখন এখানে এই স্পিডের তারে কোনো ভোল্টেজ থাকবে না। এই স্পিডের তারে আপনারা যখন পিক আপ দিবেন তখন হঠাৎ করে এখানে ভোল্টেজ বৃদ্ধি পাবে। তো এটা আপনারা মিটারের মাধ্যমে চেক করে লাগাইতে পারবেন। তো এখন আসেন ব্যাক গিয়ারের তার। ব্যাক গিয়ারের মূলত দুটি তার থাকবে, একটি নেগেটিভ এবং একটি পজিটিভ। এটি হচ্ছে নেগেটিভ এবং এটি হচ্ছে পজিটিভ। কিছু কিছু কন্ট্রোলারে একটি তার থাকে। যদি কোনো কন্ট্রোলারে একটি তার থাকে সেক্ষেত্রে পজিটিভ এই ম্যাটা কালারের এই তারটি থাকবে। তো এই তারটি পজিটিভ, পজিটিভের সঙ্গে নেগেটিভটা আলাদাভাবে সংযোগ দিতে হয়। যদি একটা থাকে তাহলে পজিটিভটা থাকবে এবং দুইটা থাকলে নেগেটিভ এবং পজিটিভ দুটোই থাকবে। তো এটি গেল ব্যাক গিয়ারের তার। আর এটা হচ্ছে আপনার সবকিছু কানেকশন ঠিক থাকার পরেও যদি আপনার গাড়ির গতি সামনের দিকে কম হয় এবং পিছন দিকে বেশি হয় তাহলে এই দুটি সকেট লাগিয়ে দিতে হয়। লাগিয়ে দিলে অটোমেটিকলি আপনার চাকাটি সামনের দিকে ঘুরবে, পিক আপ দিতে হবে না। এতে করে কিছুক্ষণ পর এই সকেটটি আবার খুলে দেবেন, খুলে দিলেই দেখবেন যে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। এই সকেটটি এরকমই হয়ে থাকে, মানে দুটি তার থাকবে একই কালারের এবং সকেট এরকম, এর কোনো ভিন্ন সকেট হয় না। তো এটা দেখে এটা বুঝতে পারবেন। যারা অটো ডিপার্টমেন্টের কাজ করেন তারা অবশ্য জানেন যে এই দুটি তারের কি কাজ। তো এখন আসেন এই বাকি যে তিনটি তার রয়েছে, বাকি তিনটি সকেট রয়েছে, এই তিনটি সকেট আমাদের প্রয়োজন হয় না, তো এই জন্য আমরা ব্যবহার করি না। এখানে আটচল্লিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ এরকম লোড থাকে, তো এরকম লোড আমাদের প্রয়োজন হয় না, তাই আমরা ব্যবহার করি না। এখন আসেন, এটি হচ্ছে অটো রিক্সা, অটো ভ্যানের কন্ট্রোলার। তো সেম কাজ একই, আপনার এখানেও ড্রাইভার সেকশন এবং পাওয়ার সেকশন রয়েছে। তো ড্রাইভার সেকশনের মোট পাঁচটি তার রয়েছে, এই পাঁচটি তার একটি নেগেটিভ, একটি পজিটিভ এবং বাকি তিনটি হলুদ, সবুজ, নীল। নেগেটিভটা কানেকশন দিতে হবে ব্যাটারি সিরিজ লাইন, অর্থাৎ আটচল্লিশ নেগেটিভের সঙ্গে নেগেটিভ এবং পজিটিভের সঙ্গে পজিটিভ কানেকশনটা দিবেন, এবং বাকি তিনটি হলুদ, সবুজ, নীল। এই হলুদ, সবুজ, নীলটা মোটরের যে থ্রি ফেজ হলুদ সবুজ নীল রয়েছে এর সঙ্গে কানেকশন করে দেবেন। এখানে আরো একটি তার পাবেন, এটি হচ্ছে চাবির তার। এখানে দেখেন এই কমলা কালার তারটি দিয়েছে চাবির তার। তো চাবির তারের যে কালার হবে, এই চাবির তারের কালার এইগুলা কন্ট্রোলারে মূলত একটাই থাকে। তো এই কমলা কালার আর কোনো তার পাবেন না। তুলনামূলকভাবে এই চাবির তারটা একটু মোটা হবে, মোটা হবে এবং প্রথম অবস্থায় সুচালো মাথা থাকবে, এরকম সুচালো মাথা থাকবে। তো আপনারা এটা দেখে এটা বুঝতে পারবেন যে এটা চাবির তার। তো এখন আসেন পিকআপের তার। পিকআপের তিনটি তার থাকবে। পিকআপের তিনটি তারের মধ্যে একটি লাল, একটি কালো এবং একটি সবুজ। এই তিনটি তারই হচ্ছে পিকআপের। এবং পিকআপের সকেটটা মূলত এরকম হয়ে থাকে। এরকম সকেট দেখে আপনারা বুঝতে পারবেন এটি পিকআপের তার। তো পিকআপের সঙ্গে পিকআপের সকেটটি লাগিয়ে দিবেন। এখন আসেন ব্যাক গিয়ারের। তো সেম ব্যাক গিয়ারের দুটি তার থাকবে, একটি নেগেটিভ এবং পজিটিভ। তো ব্যাক গিয়ারের যে পিকআপের ব্যাক গিয়ারের সকেট রয়েছে, এই ব্যাক গিয়ারের সকেটের সঙ্গে সকেটটি লাগিয়ে দিবেন। এখন আসেন মোটরের যে সেন্সর আইসি রয়েছে, এই সেন্সর আইসি তার থাকবে মোট পাঁচটি। ড্রাইভার সেকশনের মতো নেগেটিভ, পজিটিভ এবং হলুদ সবুজ নীল, এই তিন পাঁচটি তার মোটরের যে সেন্সর আইসি রয়েছে এই সেন্সর আইসির সঙ্গে কালারের সঙ্গে কালার মিলিয়ে কানেকশন করে দেবেন। এবং এখানে আরো একটি তার পাবেন, এটি হচ্ছে স্পিডের তার। তো স্পিডের তার চেনার উপায় এর আগেই বলছি আমি। তো এটি হচ্ছে স্পিডের তার এবং এটি হচ্ছে রিভার্স ফরওয়ার্ড, অর্থাৎ আপনার গাড়ির সামনের গতি যদি কম হয় এবং পিছনের গতি যদি বেশি হয় তাহলে এটা ব্যবহার করবেন। বাকি যে কটগুলো রয়েছে এই কটগুলো আমাদের কাজে লাগে না, প্রয়োজন নাই, তাই আমরা ব্যবহার করতেছি না। তো এখন আসেন ডাটা কন্ট্রোলার। এটি হচ্ছে ডাটা কন্ট্রোলার। তো এই ডাটা কন্ট্রোলারে কিছুটা ভিন্নতা রয়েছে। ডাটা কন্ট্রোলারের এখানেও ড্রাইভার সেকশন এবং পাওয়ার সেকশন রয়েছে। তো ড্রাইভার সেকশনের মধ্যে নেগেটিভ এবং পজিটিভ দুটি তার রয়েছে। এটি হচ্ছে ব্যাটারি সিরিজ কানেকশনের ব্যাটারি যে সিরিজ লাইন রয়েছে, অর্থাৎ নেগেটিভ এবং পজিটিভ, এই দুটির সাথে হলুদ বোর্ডের সঙ্গে কানেকশন করতে হয়। এবং বাকি যে তিনটি তার রয়েছে এই তিনটি তার মোটরের যে থ্রি ফেজ রয়েছে এই থ্রি ফেজের সঙ্গে কানেকশন করে দেবেন, হলুদ সবুজ নীল, এই তিনটি কালারের সঙ্গে কালার মিলিয়ে সেম ভাবে কানেকশন করে দেবেন। পরবর্তীতে আপনাদের কালারের সঙ্গে কালার মিলানোর পরে মোটর যদি না করে সেক্ষেত্রে আপনাদেরকে কালার চেঞ্জ করতে হবে। এবং এখানে আরো একটি তার পাবেন, দেখেন এটি হচ্ছে চাবির তার, এই লাল কালারের এবং এরকম সুচলো মাথা যদি হয়ে থাকে তাহলে সেটি হবে চাবির তার। এবং চাবির তারটি লম্বা হবে, বেশ লম্বা, এবং চাবির তারে এরকম পাইপ ঢোকানো থাকবে। এই ডাটাই কন্ট্রোলারের ক্ষেত্রে দেখেন ডাটাই কন্ট্রোলারের এগুলাতে যেমন এই যে পাইপ ঢোকানো আছে এগুলা তারে, তো এই চাবির তারেও এরকম পাইপ ঢোকানো থাকবে।
এবং এখানে লাল কালো লাল কালারের আরো বেশ কয়েকটি তার পাবেন, কিন্তু এগুলো হচ্ছে এই চাবির তারে পার্থক্য এটাই আপনারা বুঝতে পারবেন যে চাবির তারে পাইপ ঢোকানো থাকবে এবং এই মাথাটা সুচল হবে। লাল কালারের আরো যেগুলো তার রয়েছে ওইগুলো ওরকম হবে না। তো এখানে আরো একটি সকেট পাবেন, এটি হচ্ছে সেন্সরের, অর্থাৎ মোটরের যে সেন্সর আইসি রয়েছে, সেন্সর আইসির মোট পাঁচটি তার থাকে, লাল, কালো এবং হলুদ, সবুজ, নীল। এখানে দেখেন লাল লাল কালারের তার আছে। তো এই লাল কালারের তার তুলনামূলক একটু চিকন এবং এখানে কোনো পাইপ থাকবে না এবং এখানে তার থাকবে পাঁচটি, পাঁচটি তারের একটি সকেট থাকবে যেখানে তিনটি তার একসঙ্গে থাকবে এবং দুটি তার আলাদা আলাদা থাকবে, দুই পাশে দুটি তার থাকবে এবং তিনটি একসঙ্গে থাকবে। এই পাঁচটি তার দেখে আপনারা বুঝতে পারবেন যে এটি সেন্সর আইসি সকেট। তো এখানে আরো একটি সকেট পাবেন, সেটা হচ্ছে পিকআপের সকেট। এখানে লাল, কালো এবং সবুজ তিনটি তারে একটি সকেট পাবেন, এটি পিকআপের সঙ্গে কানেকশন করে দেবেন। এখন আসেন, এইগুলো আমাদের প্রয়োজন হয় না। এখানে আরো একটি তার পাবেন, এটি হচ্ছে স্পিডের তার। তো স্পিডের জন্য আপনারা স্পিডটা ব্যবহার করবেন, আর এগুলো আমাদের প্রয়োজন হয় না, তাই বিস্তারিত আর বলছি না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা যারা অটো ডিপার্টমেন্টের কাজ শিখতে চাচ্ছেন, মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং, তারা আমাদের ট্রেনিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। আমাদের ট্রেনিং সেন্টারের নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।